Chilli fulkopi যদি এইভাবে রান্না করেন খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি কি বানিয়েছেন। এটা নামি দামি রেস্টুরেন্টের মতো একটা ডিশ রেডি হয়ে যাবে। এতটা টেস্টি হয় এভাবে করে বানালে। এই শীতে এই চিলি ফুলকপিটা বানাতে পারেন। প্রথমে আমরা একটা গোলা রেডি করে নিচ্ছি। হাফ কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, এক চা চামচ গরম মশলা আর এখানে ওয়ান ফোর চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা বানাবো। গোলাটা যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার অনেক বেশি ঘন না হয়, ওইটা খেয়াল রাখতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে এভাবে করে পানি দিয়ে দিচ্ছি। মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি অরেগেনো। এটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। গোলাটা একটা সাইডে রেখে দিয়ে চুলা একটা পাত্রে পানি বসিয়ে একটা চামচ লবণ দিয়ে দিলাম। আর পানিটা ফুটে যাওয়ার পর ছোট টুকরো করে কেটে নেওয়া একটা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু ছোট টুকরো করে কাটলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা দুই মিনিটের মতো সিদ্ধ করলেই দেখা যাবে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। হাই হিটে দুই মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। এখন এরকম করে স্ট্রেনার দিয়ে গরম পানি থেকে উঠিয়ে যে গোলাটা রেডি করেছি এটার উপরে দিয়ে দিলাম। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ মাঝারি রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এভাবে ক্রিস্পি করে ভেজে নেওয়ার পর আপনি চাইলে কিন্তু এটা এমনিতেই সসের সাথে খেতে পারেন। আজকে যেহেতু chilli fulkopi রান্না করব, এর জন্য এখন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার তেল, সাথে দুই কো রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা তেলের সাথে একটু ভেজে নেওয়ার পর এখানে অর্ধেকটার মতো ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ পাপড়ি করে নেওয়া দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ, এক চা চামচ সয়া সস আর তিন টেবিল চামচ টমেটো সস। একটু নেড়েচেড়ে মিশিয়ে এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানির সাথে। এখন ভেজে নেওয়া ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম আর এক মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের চিলি ফুলকপিটা রান্না করা হয়ে গেছে। এইভাবে বানালে এটা খেতে এত বেশি টেস্টি হয়, আপনি এটা একবার হলে বানিয়ে দেখতে পারেন। এখন একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি আর উপরে কিছু পেঁয়াজ পাতা কুচি করে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। এটা পরিবেশন করার জন্য দিয়েছি, আপনি হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। এখন এই ফুলকপির চিলিটা আপনি ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন, আবার চাইলে এভাবেও খাওয়া যায়। আজকের সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।